ওই আইজ কত রোজা যার রে?
ভাইসাব, আপনার মাথা ঠান্ডা করইন, আমার মাত হুনইন।
কিওর মাত হুনতাম রে?
ভাইসাব, আমরা তো না করছি না, আমরা তো ইফতারি দিমুই।
আরে ডাইরেক্ট কইলাও তোমরা ইফতারি দিবায় কি না, কুনু লজ্জা নাই, তোমরা ডাইরেক্ট আমারে কইলাও। বুলে আমরা দিতাম না, আমরার বইনর ইজ্জত আবার কিতা?
জি না ভাইসাব, ইলাখান কুন্তা নায়, আমরা আরো আগেই দিতা আছলাম, আমরা অপেক্ষা করাম কি আপনে বাড়িত আইলে লইয়া আইতাম।
কদিন অইছে আমি বাড়িত আওয়ার?
জি, হুনছি ভাইসাব, আইজ তো সময় গেছে গি, তো আমরা কাইল যে কুনু অবস্থায় লইয়া আইয়ার।
ঠিক আছে, কাইল কিন্তু 3টার ভিতরে উপস্থিত পাইতাম যে কুনু অবস্থায়। বুঝছো নি কিতা কইছি? 3টার ভিতরে বড় বড় কার্টন লইয়া উপস্থিত অই যিতায়। কার্টনর সাইজ ছোট অইবো, মুখও খুলতাম না।
ইনশাল্লাহ ভাইসাব, চেষ্টা থাকবো বড় কার্টন লইয়া আওয়ার।
কেমন টেকার এস্টিমেট করছো? ভাইসাবর লগে একটু শেয়ার করা যাইবো নি?
ওইটা আবার কি ধরনের কথাবার্তা ভাইসাব?
কিতা আবার কি ধরনের কথাবার্তা? আমি তো বুঝতাম না নি এখন কেমন মাল আর।
আমরার বইন আপনার ঘরো, আমরা যতটুকু সম্ভব লইয়া আইমু।
ঠিক আছে, তবে বেশি সম্ভব হওয়ার আশা রাখলাম। আর সময় মনো আছে তো, কাইল 3টার ভিতরে। 3টা অইয়া যদি 1 সেকেন্ড অই যায়, বেড়া লাগি যাইবো কিন্তু।
আপনে কুনু চিন্তা কইরেন না ভাইসাব, সময়ের আগেই আমি লইয়া আইরাম।
তবে একটা জিনিস মনো রাখিও, তাড়াহুড়াত লাগিয়া যাতে গত বছরের মতো না হয়। গত বছরের আঙ্গুরের ফটো এখনো কিন্তু আমার মোবাইলো আছে। ইটা আঙ্গুর আছে নি? বিশ্বাস না হয় হোয়াটসঅ্যাপো দিয়া চেক করবো।
আঙ্গুরের ছবি দেওয়া লাগতো না ভাইসাব, আল্লাহর ওয়াস্তে আমরারে মাফ করউক্কা। ইবারকু আমরা কুনু কৈফত দেওয়া লাগতো না আল্লাহর হুকুমে।
গত বছর কিন্তু খুব কষ্ট পাইছি, এখন পর্যন্ত অসন্তুষ্ট। একটা আঙ্গুর যদি ফ্রিজো রাখার লায়ক অইতো, সবটিও ঘরো ঘরো বাটিয়া দিছি।
আশ্চর্য, মাফ করবা ভাইসাব, ইবারকু আমি নিজে গিয়া লইমু, আপনে বিলকুল টেনশন কইরেন না।
খুব হিসাবে কিন্তু, ফলমূল লইতে খুব হিসাবে। মাল বালা অইতো, এক নম্বরটা লইলিও, কিতা কইছি?
জি আচ্ছা ভাইসাব।
সোমবার আছে, রাতাবাড়ি যাইও গিয়া। ফলমূল রাতাবাড়ি থাকি বেস্ট।
ইনশাআল্লাহ ভাইসাব।
তরমুজ লইতে কিন্তু খুব হিসাবে, যে জায়গা থাকি লও।
কেনে ভাইসাব?
চেক করবো একটা দিলেই বর একটা তুমি লিমু পাইতে।
বুঝছি না ভাইসাব, কিতা কইলায়।
মানে তরমুজ লইতে পুরা ফোকাস রাখিও। তোমারে দেখাইবো বালাটা চেক করিয়া দের। যেটাইন চেক করবো ওইটাইন দিত নায়। জাকরাইবো একটা, ওজন দিলাইবো অন্য একটা। এর লাগি তরমুজ লইতে খুব হিসাবে কিন্তু, আর বড় দেখিয়া লইও।
জি আচ্ছা ভাইসাব।
একটা কথা, জিলাপি কিতা কররায়?
জিলাপি তো কইয়ার।
জিলাপি তুমি আসিমগঞ্জ বালা পাইবা।
ও, ইটা কুন ধরনের কথাবার্তা ভাইসাব, আমি বুঝলাম না কিচ্ছু।
লাগবো আসিমগঞ্জ।
ই কি অবস্থা শুরু করলায় ভাইসাব, বুঝলাম না কুনটা।
কইয়ার।
কিতা কইয়ার?
আসিমগঞ্জর লাগবো, বাড়ি কই?
আপনে ইতা কিন্তু বেশ বেন্তাজি করা দুলাভাই এখন।
আমি আগেও কইছি, পারো না আমারে ডাইরেক্ট কও, কুনু লজ্জা নাই। বুলে আমরা দিতাম না, আমরার বইনর ইজ্জত আবার কিতা?
কিছু ফকির আছইন, তারা বুঝা যায় সারা মাসই উপাস থাকইন, ইফতার করইন না নিজের টেকা দি। অউ হউরবাড়ি থাকি ইফতার দিলে খাইতা, অউ আশায় বই থাকইন। তবে সকল নায়, ওরকম কিছু ফকির অকলতার লাগি আমাদের সিলেটের খুব একটা বদনাম হয়। নন সিলেটি যাদের সাথে দেখা হয়, তারা সকলেই আমারে কয়, আমরা সিলেটি বুঝি ইফতার না দিলে শ্বশুরবাড়ির মানুষের সাথে অনেক বেয়াদবি করি, অনেক খারাপ আচরণ করি। আর ওই প্রেক্ষাপটে তারা ওই ভিডিওটা বানাইছে।